হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Khazana Sarees B D থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য গিফটের কিছু কাতান নিয়ে। অনেক আপুরা আমাদের বলতেছিল যে ভাইয়া গিফটের কিছু কাতান দেখান, প্রিমিয়াম কোয়ালিটি কাতান। এগুলো লাক্সারি প্যাটার্নের কাতান। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো, আর ভিডিওটা অনেক একটু লেন্থি হবে কারণ এখানে অনেকগুলো শাড়ি একসাথে আমরা দেখাচ্ছি। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর প্রাইসটাও দিয়ে দেবো খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা ভিডিওর মাঝখানে আমি বলে দিব, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে, এগুলো বিয়ের গিফটের জন্য আপনারা নিতে পারেন। এগুলোর মধ্যে আপনার হলুদের জন্য আপনারা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা পুরো অল ওভার বডি কাজ করা, সম্পূর্ণ কাজ করা, ব্লাউজ পিস এগুলো রানিং। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, দশ নং দোকান। যেগুলো আপনারা বিয়ের ভোর জন্য আপনারা নিতে পারেন। এগুলো হলুদের জন্য খুবই কোয়ালিটিফুল শাড়ি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলোর সাথে আপনারা চারটা পার আপনারা পেয়ে যাবেন। চারোটা পারে আমি খুলে দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে একটা সবুজ সাথে আপনার ইয়েলো, হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো বডিটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে। এটা একটা পার। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটা আমরা দিয়ে থাকি। আপনারা শাড়ি বুঝে নিয়ে তারপর আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখেন এখন যে কালারটা খুলতেছি এটার সাথে, এটা হচ্ছে ইয়েলোর সাথে আপনার জাম কালার, খুবই সুন্দর একটা কালার, আর কাপড়গুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। এখন যে কালারটা খুলতেছি এটা হচ্ছে মিনাকারির মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা খুলে দেখানোর কারণ হচ্ছে আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করে নিয়ে নেবেন। এ দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আঁচলের পোর্শনটা পুরো অল ওভার বডি হচ্ছে আপনার কাজ করা। তো কয়েকটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, বাকিগুলো আমি আপনাদেরকে ভাঁজে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে হলুদের সাথে আপনার মেজেন্টা পার, এটা হচ্ছে একটা হলুদের সাথে আপনার লাল পাড়ের মধ্যে। দেখেন প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখার মতো। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা চেঞ্জ, ল্যাভেন্ডার কালারের মধ্যে, লাইট ল্যাভেন্ডার কালার, সুন্দর কালার, চেরি কালারের মধ্যে। প্রত্যেকটা কালারে দেখাচ্ছি, আপনারা সবাই অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এগুলো যেখান থেকে নেন না কেন বারোশো পনেরোশো টাকা লেগে যাবে। khazana sarees B D থেকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই সফট। দেখেন প্রত্যেকটা কালারে দেখার মতো। স্ক্রিনশট নিয়ে নেবেন, যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখানে দেখে আপনারা চলে আসবেন। অবশ্যই শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন আর ঢাকার বাইরে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
আর এখানে আসলে আপনারা টোটালি সব কিছুই কেনাকাটা করতে পারবেন। বিয়ের টোটালি কেনাকাটা করলে আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। তো দেরি না করে এখনই ইনবক্স করে আপনারা নিয়ে নেন। প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখার মতো, দেখেন লাইট অলিভ কালারের মধ্যে সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে দেখার মতো। আসলে কোনটা রেখে যে কোনটা আগে দেখাবো আমি নিজেই কনফিউজ। দেখেন আবার গোল্ডেন কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি, এক মুঠে চলে আসবে। প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এগুলো সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।